আমাদের বেলিবোন চলে এসছে। বেলিবোন লিখছে হাই, হ্যালো। বেলি বলছে আমি ফার্স্ট। বেলি বলছে একটা কথা বলবো? হ্যাঁ বল, কেমন আছিস বল আগে, তারপরে একটা কেন দুটো কথা বল। আগে একটা লাইক দিয়ে দে। বল বল কি বলবি বল। বেলি বলছে আজকে দেখলাম একটা শর্টসে লেখা যে যেসব মেয়েরা বিয়ে করতে পাগল ওখানে ওখানে দেখে পিয়ালি, যেসব মেয়েরা বিয়ে করতে পাগল ওখানে দেখি পিয়ালি দির নাম। ওটা তো অন্য কেউ হতে পারে না, অন্য কোনো দিদিও তো হতে পারে, সেটা জানি না আমি। লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখন লাইভে এসেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আসুন, কমেন্টস করুন। আজকে বিকালে কিছু কাজ আছে, ওর জন্য আমি আজকে সকালবেলার দিকে আসলাম, মানে অ্যাকচুয়ালি দুপুরবেলার দিকে আসলাম, তাই বিকালে আজকে আর আসবো না। বেলিবন বলছে লাইক ডান, অসংখ্য ভালোবাসা। বেলিবন বলছে আমি দুটা লাইক দিছি। আচ্ছা, দুটো লাইক দিয়েছো, বাহ, খুব ভালো করেছো এটা, অসংখ্য ভালোবাসা বোন। Sorry sir, I uh, don't know um, South language. Uh, you can um, uh, talk with me in English or Hindi. I'm both comfortable, sir. But thanks you again, sir. Can I uh, get your name, sir? Where are you, where are you from? বেলি বলছে ও মাই গশ। বেলি আছে, বেলি হাত দেখাচ্ছে। সায়ন্তিকা চলে এসছে, বলছে দাদা। হ্যাঁ বলো সায়ন্তিকা, কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে বলো। সায়ন্তিকা বলছে লাইক ডান দাদা। অবশ্যই অসংখ্য ভালোবাসা লাইক দেওয়ার জন্যে এবং আমার লাইভে আসার জন্যে। সায়ন্তিকা বলছে আগামী পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সন্ধে সাত সাতটা কুড়ি লাইভে আসবো বন্ধু। ইয়স চ্যানেলসের পক্ষ থেকে তোমার আমার লাইভে আসার জন্য আমন্ত্রণ জানাই। হ্যাঁ আমি তো আসবো, আসার আমি চেষ্টা করব। শান্তিকা বলছে ভালো আছি দাদা, তুমি কেমন আছো? আমি ভালো আছি। বেলি বলছে happy Valentine's day. Valentine's day, হ্যাঁ আজকে ভ্যালেন্টাইন্স ডে, সেটা অন্যদের জন্য, আমাদের জন্য নয়।
বেলি বলছে আজকে শবে বরাত। হ্যাঁ আজকে শবে বরাত, আমি জানি আজকে শবে বরাত। তোকে এবং তোর পুরো পরিবারকে শবে বরাতের শুভেচ্ছা বেলি বোন। খুব ভালো করে দিনটা কাটা, এটা তোদের আজকে একটা পবিত্র দিন। বেলি বেলি বলছে আমি রোজা রাখছি। বাহ বাহ, খুব ভালো করছিস এটা, তুই আজকে রোজা রেখেছিস, এটা খুব ভালো। লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা আছেন কমেন্ট করুন। বেলি বলছে বাবা বলছে, বাবা বলেছে রোজ মালাই এনে দিবে। ও মাই গশ, আচ্ছা তুমি তুই রোজা রেখেছিস বলে তোকে তোর মানে আঙ্কেল মালাই এনে দিবে, বাহ ভালো তো। বেলি বোন আছে। বেলি বলছে আজকে পিয়াল দিদি আসবে। হ্যাঁ আজকে তো দিদি লাইভ আছে, লাইভে আসবে তো আজকে, আজকে শুক্রবার না, আজকে দিদি আসবে। সঞ্জয় দা চলে এসছে। সঞ্জয় দা welcome, like done Kallol ভাই। একদম সঞ্জয় দা অসংখ্য ভালোবাসা। আজকে আমি একটু তাড়াতাড়ি এসেছি, বিকালে কিছু কাজ আছে, ওর জন্য আমাকে আজকে দুপুরবেলা আসতে হলো, নাহলে আমি সন্ধ্যা আরেকবার গিয়ে আমি দেখা করে আসবো তোমার সাথে। বেলি বলে বলবো আমি তোমাকে সাবস্ক্রাইব করছি নাকি না, বল বলো তো আমি তোমাকে সাবস্ক্রাইব করছি নাকি না, এটা তো আমি জানি না, তুমি সাবস্ক্রাইব করছো কি না এটা তুমি বলতে পারবে। না কেন সাবস্ক্রাইব হবে না, সাবস্ক্রাইব না করলে তুই কথা বলবি কি করে?
যারা যারা রয়েছেন আজকের লাইভে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আজকে আসার জন্যে। বেলি বলছে আমি তোমাকে সাবস্ক্রাইব করছি, আমি জানি তো তুমি তো মিষ্টি বোন, তুমি তো আমাকে সাবস্ক্রাইব করবে বলে বেলি হাসছে। তুমি যে আমাকে সাব করবে আমি জানি তো। বেলি আছে, সঞ্জয় দা আছে। বেলি বলছে আমি তোমাকে পিয়ালি দিকে, রূপদাকে, সুস্মিতা দিকে, এমবি ফ্যামিলিকে সাবস্ক্রাইব করছি। আচ্ছা, তুমি তো, তুই সবাইকেই সাবস্ক্রাইব করেছিস তাই তো? সঞ্জয় দা বলছে লাইক ডান কল্লোল ভাই। একদম দাদা, আমি তোমার কমেন্টসটা দেখেছি প্রথমে, যে তুমি লাইক করেছো, অসংখ্য ধন্যবাদ তোমাকে। আমি আজকে থাকবো একটু বেশি থাকারই আজকে আমি চেষ্টা করব, কারণ কালকে সেইভাবে হয়ে ওঠেনি। বেলি বলছে ওকে বাই, একটু পরে আসছি। একদম একদম বোন একদম। আমার আবার যা অবস্থা, করুণ অবস্থা। সঞ্জয় দা আছে। ও বিয়ালিদি বলছে, আহ, আহ, সঞ্জয় দা বলছে ফ্যাক্টরিতে আছি, কিছু শুনতে পাই না, অন থাকলাম। একদম একদম ঠিক আছে দাদা, কোনো অসুবিধা নেই। বেলি বলছে ও মনে পড়ছে আরও কিছু দিদিকেও করছে বলে হাসছে। বাহ, তুমি সবাইকেই করছো। সঞ্জয় দা আছে। ভিলেন ভাই চলে এসছে, ভিলেন ভাই।